সবলা মেলার উদ্বোধন কাটোয়ায়। শনিবার পূর্ব বর্ধমান জেলার সবলা মেলার শুভ উদ্বোধন হল কাটোয়া কেডি হাই স্কুলের মাঠে। মেলার উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, সহ সভাপতি গার্গী নাহা, কাটোয়ার মহকুমা শাসক অর্চনা পি ওয়াংখেড়ে, সাংসদ সুনীল মণ্ডল, বিধায়ক শম্পা ধারা, বিধায়ক অপূর্ব চৌধুরী সহ অন্যান্যরা। জেলার সবলা মেলা এইবার তৃতীয় বর্ষে পদার্পণ করল। এই মেলায় মোট চুরাশিটি স্টল রয়েছে। জেলার বিভিন্ন ব্লক থেকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের তৈরি জিনিসপত্র নিয়ে হাজির হয়েছিলেন কাটোয়া কেডি হাই স্কুলের মাঠে। মেলার স্টলগুলি ঘুরে দেখলেন মন্ত্রী শশী পাঁজা। গত বছর মেলা থেকে প্রায় ছাব্বিশ লক্ষ টাকার জিনিস কেনা বেচা হয়েছিল, তবে এই বছর বেশি টাকার জিনিস কেনা বেচা হবে এমনটাই মনে করছেন উদ্যোক্তারা।
জেলার মেলা যেটা কাটোয়াতে হচ্ছে, এই বছর তৃতীয় বছর, খুবই জনপ্রিয় এই মেলা এবং একদম স্বনির্ভর গোষ্ঠী যারা রয়েছেন মহিলারা, তারা প্রায় তিরাশিটা স্টল করা হচ্ছে। কিছু অফিসে মানে আমাদের দপ্তরের স্টল থাকে, এর বাইরে সমস্ত স্টল, এবং তারা সেই শুধু তৈরি করছে জিনিস নয়, সামনে তৈরি করছে, সেটা বিক্রি হবে সাত দিন ব্যাপী। এবং পূর্ব যে মেলাগুলোর যেভাবে আর্থিক রোজগারের আপনারা দেখবেন প্রায় গেল বছরও ছাব্বিশ লক্ষ টাকা এরকম রোজগার করেছে, রোজগার হয়েছে এই মেলা থেকে। তা একটা মেলা তো স্বাভাবিক, এখানে যেমন রোজগারেরও জায়গা, ছোট ছোট করে তাদের কলা প্রদর্শনেরও জায়গা, আর তার সাথে সাথে কিছু মনোরঞ্জক অনুষ্ঠানও হয় এবং সবটা নিয়ে একটা পাড়া, একটা ব্লক, অনেক মানুষ এখানে আসে।
ম্যাডাম
স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের এতটাই উদ্যোগ, তারা যেমন যেটা নিতে পারছেন সেটা রাজ্য সরকারের পক্ষ থেকে সেই সাহায্য এবং তাদেরকে বিভিন্ন ট্রেনিং আর কনভার্জেন্সে বিভিন্ন দপ্তরের সঙ্গে তারা যাতে নানাবিধ কাজ করতে পারে, তাই জন্য ভালোভাবে কাজটা হয়।
ম্যাডাম আগামী লোকসভা নির্বাচনে সিপিএম এর অন্দরমহলে একটা খবর, আশি শতাংশ তরুণ তারুণ যারা আছে তাদের নিয়ে আসা হবে। তার মধ্যে মীনাক্ষী, সায়নদীপ, সৃজন এদের নাম উঠে আসে, এর আগেও করেছে। কোনো প্রভাব পড়বে মনে হয় কি এই যে নতুনদের নিয়ে আসা হচ্ছে?
এখানে দু তিনটে বিষয় চলে আসছে এবং সেটা হচ্ছে যে দেখুন, প্রথমত তাদের অবস্থান কিন্তু প্রথম থেকে অপরিষ্কার। প্রথমে তো বলুন তো দু হাজার এগারোর আগে তাদের চৌত্রিশ বছরের যে সরকারের যে সন্ত্রাস হয়েছিল এবং যে খুন রাহাজানি হয়েছিল, তখন তো বামপন্থীরাই ছিল, কিন্তু যারা খুন হয়েছেন তারা ন্যায় পেয়েছেন। তাহলে সেটা নিয়ে বামপন্থীদের কি বক্তব্য? তারা কি কোনো দিন ক্ষমা চেয়েছে? কোনো অনুশোচনা হয়েছে?
এটা এক। দ্বিতীয়ত, বর্তমানে যে ইন্ডিয়া অ্যালায়েন্স, যেটা ভারতবর্ষের ইন্ডিয়াকে সামনে রেখে তৈরি হয়েছে, তার মধ্যে তারাও রয়েছে, ওয়ান অফ the party, যেমন আমরা তৃণমূল কংগ্রেস থেকে রয়েছি, সেইখানে তাদের অবস্থানটা কি পরিষ্কার করতে হবে। তৃতীয়ত রইল এবার যারা সিনিয়র, সেটা সাংগঠনিক ব্যাপার, তাদের সংগঠন কে প্রার্থী হবে সেটা নিয়ে সত্যি আমাদের বক্তব্য থাকে না, কিন্তু এটাও তো ঠিক যে যারা সিনিয়ররা রয়েছে তারা এখন বিভিন্ন, আমরা দেখেছি বিভিন্ন অর্গানাইজেশনের নামেতে তাদের যারা নতুন যারা আসছে তাদেরকে এগিয়ে দিয়েছে। আমরা এটা কোভিড কালেতেও দেখেছি, বিভিন্ন কি সব নামেতে, red red express, red volunteer ইত্যাদি। কিন্তু আমরা বলি যে এদের দিয়ে কিন্তু ইতিহাস আরম্ভ নয়। বামপন্থীদের যে ইতিহাসটা ছিল, যদি সেই আদর্শেই থাকে, সন্ত্রাসী যদি তোমার আদর্শ থাকে, সন্ত্রাসের মধ্যে ক্ষমতা দখল কিংবা ধরে রাখার বিষয়টা থাকে, তাহলে জুনিয়ররা এখন কি ভাবছেন সেটা আমাদের এবং বাংলার মানুষ নিশ্চয়ই জানতে চায়।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।